দুই হাত বড়। হ্যাঁ,
এগুলো সব দুই হাত বহরের ছাপা, যার যেটা ইচ্ছা, যার যেই কালার পছন্দ ওই কালার নিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
একদম 2025 সালের লেটেস্ট নতুন ডিজাইন, চমৎকার ডিজাইনের আড়াই হাত বহরি বেক্সি কোয়ালিটির গস কাপড়গুলো আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন।
নতুন।
হ্যাঁ, আমাদের টিটি টেক্সটাইল এই ছবি দেওয়া থাকবে এখানে, আমরা নিজস্বভাবে মাল করাই, 100% রংকশ গ্যারান্টি পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেখেন কত আনকমন একটা ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখেন, ছাপা কাপড় নেবেন তাদের জন্য একদম নতুন লেটেস্ট ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন। 100% সুতি, কালার গ্যারান্টি, দুই হাত বহরের ছাপা কাপড়, সব ইনটেক কাপড় আমাদের কাছ থেকে যারা নিবেন ইনটেক কাপড় পাবেন এবং 100% সুতি পাবেন ইনশাআল্লাহ।
জি
যার যেটা ইচ্ছা, যার যেই ছাপা, যেই ডিজাইন পছন্দ, যেই কালার পছন্দ, ওই কালার অনুযায়ী নিতে পারবে।
জি,
এইখানে হলো আমাদের এক কালারের ভয়েল পপলিনের গোডাউন, হাজার হাজার পেটি দেখেন। যে আপনি কাজ করতেছেন তারা প্রচুর পরিমাণে আমাদের থেকে এই কাপড়টা নেয়, একদম কোয়ালিটি সম্পন্ন ইনটেক মাল পাবেন ইনশাল্লাহ।
এগুলো কি একদম কোয়ালিটি সম্পন্ন?
এখানে হচ্ছে আমাদের সব হাজার হাজার গজ, যত গজ লাগে আমাদের থেকে নিতে পারবেন, যত ধরনের ডিজাইন হয় ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন। এবং প্রত্যেকটা রুলের মধ্যে আপনি 60 গজ পাবেন। আমাদের প্রত্যেকটা কাপড় এইভাবে একদম বান্ডিল বাই বান্ডিল থাকে, প্যাকেট করা থাকে, বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার থেকে 10 গজ করে, 15 গজ করে, 20 গজ করে কাইটা কাইটা একাধিক কালার থেকে আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। সব হইলো আমাদের আড়াই হাত বহর, 100% সুতি এবং 100% কালার গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ। এই যে কত সুন্দর চমৎকার একটি ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন, একদম ফুটন্ত ফুল যেন ফুটে আছে দেখতে পাচ্ছেন।
আচ্ছা,
যার যত গজ লাগে, হাজার হাজার গজ লাগলে আমাদের থেকে নিতে পারবে। আমাদের শুধুমাত্র আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। সারা বাংলাদেশে 64 জেলায় আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে থাকি এবং হোম ডেলিভারি চাইলে হোম ডেলিভারিও আমরা দিয়ে থাকি। সরি, যারা প্রস্তুতকারক থেকে প্রোডাক্ট নিতে চান, এক কালার ভয়েল পপলিন নিতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। অনেক পাইকাররা আমাদের থেকে মাল নেয়, আমরা শুধুমাত্র পাইকারি ব্যবসা করি। অনেক নতুন উদ্যোক্তারা আছেন, অনেক নতুন ব্যবসায়ীরা আছেন যা আমাদেরকে চিনেন না, আমাদের ঠিকানা জানেন না। এই জন্য আমাদের ভিডিওটা করা, তারা যেন আমাদের কাছে এসে আমাদের ঠিকানা পায়, আমাদের সাথে ব্যবসা শুরু করে, একটা বিশ্বস্ত মাধ্যম পায়, তারা যেন বাড়িতে বসে আমাদের সাথে ব্যবসাটা করতে পারে।
জি
কোয়ালিটি সম্পন্ন ডায়মন্ড বয়েল পাবেন এবং আমাদের কাছে আপনারা পপলিন পাবেন, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে আমাদের থেকে নিতে পারবেন।
জি, প্রাইস পাবে।
আপনার যদি মনে হয় যে না আমরা বেশি নিচ্ছি, তাহলে আমাদের থেকে আপনার প্রোডাক্ট নেওয়ার কোনো দরকার নেই। আমাদের থেকে এই প্রোডাক্টগুলো নেওয়ার সিস্টেম হচ্ছে, যারা নিবে পরিপূর্ণ টাকা না, 500 টাকা 1000 টাকা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে। যত টাকার মাল নিবে কন্ডিশনে মাল পাঠিয়ে দিব, মাল রিসিভ করে এরপরে টাকা দিবে। আমাদের কাছে ভাই দুই হাত বহরের গজ কাপড় পাবেন এবং আড়াই হাত বহরের বেক্সি কোয়ালিটির গজ কাপড় পাবেন।
আচ্ছা
এবং আমাদের মালগুলো সম্পূর্ণ ইনটেক মাল, আমাদের লডের কোনো মাল নেই, ছিঁড়া ফাড়া পুরান কোনো মাল নেই ইনশাল্লাহ।
আচ্ছা,
আমাদের কাছে ইনটেক মাল পাবেন। শুরু থেকে আমরা দুই হাতের কালেকশনটা দেখাবো, এই সপ্তাহের নতুন ডিজাইন।
আজকে।
হ্যাঁ, এবং প্রত্যেকটি ডিজাইনের মধ্যে মোটামুটি 3টা 4টা করে কালার থাকবে।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা,
প্রতি ডিজাইনের মধ্যে 3-4টা করে কালার থাকবে। আমাদের কাছে ছবি তোলা থাকবে, প্রত্যেকটা ডিজাইনের 3-4টা করে কালার পাবেন, 100% সুতি।
জি। এটা কি একদম সুতি? একদম রং কস গ্যারান্টি একদম।
দেখেন রং কস গ্যারান্টি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে দুই হাত বহর।
দুই হাত বহর।
আচ্ছা আচ্ছা, কালার দেখাচ্ছি আপনাদের, যার যেটা পছন্দ হবে সেটা।
হ্যাঁ, একটা একটা করে আমরা কালার দেখাচ্ছি, প্রত্যেকটা ডিজাইন এবং প্রত্যেকটা কালার একদম নিত্য নতুন, প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইন আসে।
দেখেন
এই যে এটি হচ্ছে এই সপ্তাহের নতুন ডিজাইন আমাদের।
এগুলো হচ্ছে ছাপার ভিতরে রং কষের গ্যারান্টি, দুই হাত বহরের।
ছাপার মধ্যে 2 হাত বহরের 100% সুতি, কালার গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, বেশ, আপনাদের যার যারা পছন্দ হবে সেটার স্ক্রিনশট দেবেন। আপনাদেরকে বিশ্বস্ততা শপের সন্ধান দিলাম, আপনারা নিশ্চিন্তে প্রোডাক্ট নিতে পারবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে?
জি
এই দেন।
জি, স্ক্রিনশট দিয়ে শুধু আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা
অর্ডার কনফার্ম করলে আমরা সারা বাংলাদেশে 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
কোয়ালিটিগুলো খুব ভালো পাবেন এবং প্রত্যেকটা ডিজাইনের মধ্যে একাধিক কালার আমাদের কাছে পাবেন।
জি,
এবং আমরা যেই ডিজাইন আপনাকে দেখাচ্ছি ভিডিওর মধ্যে সেম ওই ডিজাইন আপনি যেটা পছন্দ করবেন ওই ডিজাইনটাই দিব। এমন না যে একটা ডিজাইন আপনাকে দেখাইছি, দেখায় আবার দিয়ে দিলাম আরেক ডিজাইন, এই ধরনের ব্যবসা আমরা করি না।
আচ্ছা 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 আচ্ছা
এবং কাস্টমাররা যারা চায় তারা ইচ্ছা করলে আমাদেরকে ভিডিও কল দিবে, সরাসরি ভিডিও কল দিয়ে এখান থেকে মাল দেখে দেখে চয়েস করে নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, মানে কথা কথা 100% মিলবে একদম।
100% মিল পাবেন ইনশাল্লাহ, কথায় কাজে যেমন দেখছে তেমন পাবে ইনশাল্লাহ।
আচ্ছা, যেমনটা দেখবেন ঠিক তেমনটাই পাবে আর কি। আচ্ছা আচ্ছা
বাটিক ডিজাইনের মধ্যে কত চমৎকার একটা কালেকশন দেখতে পাচ্ছেন। এবং আমাদের ডিজাইন, হ্যাঁ সুতির মধ্যে, সুতি হবে, প্রিন্টটা বাটিক স্টাইলের আর কি, বাটিক ডিজাইনের।
আচ্ছা, বাটিক ডিজাইন সুতির ভিতরে। আচ্ছা আচ্ছা আচ্ছা, জি,
এটার মধ্যে একাধিক কালার আমাদের কাছে আছে। রোলের মধ্যে আপনার 60 গজ থাকবে, প্রত্যেকটা রোলের মধ্যে 60 গজ করে থাকবে।
60 গজ থাকবে।
আর যারা আমাদের থেকে নিবে তারা একাধিক ডিজাইন থেকে, আমরা যতগুলো ডিজাইন আছে প্রত্যেকটা ডিজাইন থেকে সে যদি চায় 20 গজ কইরা 15 গজ করে কাইটা নিবে, তাহলে এভাবে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, জি,
মিনিমাম 150 গজ, 200 গজ, 500 গজের মতো অর্ডার করতে হবে।
যার যত চাহিদা আছে নিতে পারবে,
হ্যাঁ, যার যত দরকার অত নিতে পারবেন। বিভিন্ন ডিজাইন থেকে 10টা 15টা 20টা ডিজাইন থেকে আপনি মিলে 10-20 কইরা কাইটা কাইটা নিতে পারবেন।
নিতে পারবেন
একদম 2025 সালের লেটেস্ট নতুন ডিজাইন এগুলো, একদম নতুন নতুন ডিজাইন আমাদের কাছে।
নতুন। আচ্ছা আচ্ছা,
এবং প্রত্যেকটা ডিজাইন কিন্তু আমাদের প্রতিদিন মোটামুটি অনেক মাল বিক্রি হয়।
জি, আচ্ছা আচ্ছা
এবং আমাদের এই ডিজাইনগুলো প্রতি সপ্তাহ নতুন আসে। এই সপ্তাহ যে ডিজাইনটা দেখতেছেন, এক সপ্তাহ পরে আপনি যোগাযোগ করবেন, 2 দিন পরে যোগাযোগ করলে অনেক সময় এই ডিজাইনগুলো আমাদের কাছে থাকবে না, শেষ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, মানে এখানে বড় বড় পাইকার এসে এগুলো সব নিয়ে যায় আর কি।
মানে এই পরিমাণ, হ্যাঁ হ্যাঁ, এই পরিমাণে আমাদের গজ কাপড়ের অর্ডার হয়।
আচ্ছা আচ্ছা, সো বিয়ার্স দ্রুত আপনারা অর্ডার করে নেবেন, কারণ এগুলো হচ্ছে আপনারা জানেন যে বাবুর হাট হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় এবং পুরাতন পাইকারি মার্কেট।
তবে
এখানে কিন্তু প্রতি সপ্তাহে নতুন নতুন কালেকশন চলে আসে। দেখেন কত সুন্দর একটা দেখাচ্ছি।
প্রতি সপ্তাহ বুধবারে নতুন ডিজাইন আসে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এবং এই ডিজাইনগুলো আগামী বুধবারের আগে সব শেষ, আবার নতুন ডিজাইন আমরা আগামী বুধবারে আনি। তো অতএব যারা নিতে চায় অতি দ্রুত আমাদের থেকে অর্ডার কনফার্ম করতে হবে।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু সবগুলো আমরা দুই হাত বড় দেখাইতেছি, তাই না?
যেই ডিজাইনগুলো দেখাচ্ছি, হ্যাঁ 2 হাত বহর, এগুলো সব 2 হাত বহর।
আচ্ছা আচ্ছা, এই
কত চমৎকার ডিজাইন ভাই দেখতে পাচ্ছেন, কত সুন্দর প্রিন্ট দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা প্রিন্ট প্রত্যেকটা ডিজাইনের মধ্যে মোটামুটি তিনটা করে কালার পাবেন ইনশাআল্লাহ আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন কত চমৎকার নতুন একটি ডিজাইন দেখতে পাচ্ছেন। 2025 সালে যারা ছাপা কাপড় নেবেন তাদের জন্য একদম নতুন লেটেস্ট ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন।
আচ্ছা, এগুলো পজিশন নতুন নামছে আর কি।
প্রত্যেকটা ডিজাইন। হ্যাঁ, নতুন নতুন নতুন, আমরা এই জন্য ভিডিওটার মধ্যে আমাদের কাস্টমারকে দেখাচ্ছি যে নতুন ডিজাইনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা। সো ভিউয়ার্স, আপনারা সবাই স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, যার যেটা ডিজাইন পছন্দ হবে সেটা স্ক্রিনশট দিয়ে বলবেন। স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বার কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো আছে, সেই নাম্বার আপনি চাইলে ভিডিও কল দেখে নিতে পারবেন। এই দেখেন, এখানে কিন্তু একদম bundle by bundle online poly করা সব প্যাকেট করা থাকবে, একদম ব্র্যান্ড নিউ কালেকশন। যারা ব্র্যান্ড নিউ কালেকশন নিতে চান, কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট নিতে চান, তাদের জন্য এগুলো।
এবং ভাই আমাদের এই কাপড়গুলো যারা নেবেন, কোনো মালের সমস্যা থাকে, যত গজের সমস্যা থাকবে অত গজ আমরা রিটার্ন করে দেবো, এর টাকা আমরা রিটার্ন করে দেবো ইনশাল্লাহ।
জি আচ্ছা আচ্ছা, নিশ্চিন্তে প্রোডাক্ট নেবেন, নিশ্চিন্তে প্রোডাক্ট বিক্রি করবে।
নিশ্চিন্তে প্রোডাক্ট নেবে। যে প্রোডাক্ট নেওয়ার পরে ছিঁড়া পড়ছে, আমি আর তার ফোন ধরলাম না, তারে কোনো প্রোডাক্ট রিটার্ন করলাম না, এই ধরনের ব্যবসা আমরা করি না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, জি আচ্ছা আচ্ছা
দেখেন ভাই কত সুন্দর, কত চমৎকার ডিজাইন। এবং এটার মধ্যে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু চুনা না ভাই, এটা চুনা পাবেন না যে উঠা যাবে, একদম প্রিন্ট করা প্রিন্টের মধ্যে খুব চমৎকার একটি ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, একদম একদম প্রিন্ট। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এগুলো দুই হাত বড়, তাই না?
দুই হাত বহরের সুতি, 100% সুতি, কালার গ্যারান্টি, দুই হাত বহরের ছাপা কাপড়।
আচ্ছা, আটটা ডিজাইন দেখাচ্ছি ভিউয়ার্স, এগুলো কিন্তু এভাবে অনলাইন পলি করা থাকবে, একদম ব্র্যান্ড নিউ, ঠিক আছে?
এই যে দেখেন বাটিকের মধ্যে কত সুন্দর, কত চমৎকার ডিজাইন। প্রত্যেকটা ডিজাইনের মধ্যে দুই তিনটা করে কালার থাকবো, প্রত্যেকটা ডিজাইনের তিনটা করে কালার থাকবো।
যার যেমন কালার পছন্দ সে হিসেবে নিতে পারবে আর কি।
যার যেটা ইচ্ছা, যার যেই ছাপা, যেই ডিজাইন পছন্দ, যেই কালার পছন্দ, ওই কালার অনুযায়ী নিতে পারবে।
জি,
এই দেখেন কত আনকমন একটা ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখেন কত সুন্দর, কত চমৎকার একটি ডিজাইন এবং প্রিন্ট দেখতে পাচ্ছেন।
একদম ব্র্যান্ড নিউ কালেকশন, হ্যাঁ দেখার মতো,
এবং এই কাপড়গুলো কিন্তু ভাই বেশি দিন থাকে না, এগুলো হ্যাঁ প্রতি সপ্তাহ চেঞ্জ হয় এবং প্রতিদিন আমাদের মাল বিক্রি হয়।
মানে প্রতি সপ্তাহে চেঞ্জ হয়ে যায়।
নিত্য নতুন ডিজাইন, ডিজাইন একটার পরে একটা আসতেই থাকে। এই ডিজাইন শেষ হইলে যে আর আসবে না এরকম না, একটার পরে একটা ডিজাইন আসতেই থাকে, নতুন নতুন ডিজাইন পাবেন আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, সো ভিউয়ার্স, আপনাদেরকে করতে হবে যেটা, সেটা হচ্ছে দ্রুত অর্ডার করতে হবে, ঠিক আছে?
এই যে এই ডিজাইনটার মধ্যে, এটার মধ্যেও তিনটা কালার আছে, চারটা কালার আছে। এই ডিজাইনটা খুব চলে, যারা হিজাব নিয়ে কাজ করতেছেন তারা প্রচুর পরিমাণে আমাদের থেকে এই কাপড়টা নেয়।
আচ্ছা আচ্ছা
প্রিন্টার মধ্যেও মোটামুটি তিনটা চারটা কালার আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা
ছিঁড়া ফাড়া, লডের মাল, পুরান মাল, এই সমস্ত মাল আমাদের কাছে পাবেন না। এইবার আমরা দেখাবো আড়াই হাত বহরি বেক্সি কোয়ালিটি কালেকশন।
আড়াই হাত বহর।
আমরা দেখবো আড়াই হাত বহরি বেক্সি কোয়ালিটি কালেকশন আমরা দেখাবো।
আচ্ছা আচ্ছা, জি
100% কটন, 100% কালার গ্যারান্টি পাবেন এবং কোয়ালিটি ফুল মাল আমাদের কাছে পাবেন, বেক্সি কোয়ালিটি।
আচ্ছা
প্রত্যেকটা ডিজাইনের মধ্যে একাধিক কালার পাবেন, তিনটা চারটা করে কালার পাবেন প্রত্যেকটা ডিজাইনের মধ্যে।
আচ্ছা আচ্ছা
এবং কোয়ালিটি সম্পন্ন মাল নিতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের প্রত্যেকটা কাপড় এইভাবে একদম বান্ডিল বাই বান্ডিল থাকে, প্যাকেট করা থাকে। এই রোলটার মধ্যে 60 গজ থাকে, প্রত্যেকটা রোলের মধ্যে 60 গজ করে থাকবে।
আচ্ছা আচ্ছা
যারা ইনটেক থান বাই থান নিতে চান, রোল নিতে চান, তারা 60 গজের থান নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আর যারা নতুন উদ্যোক্তা আছেন, যে ভাইয়েরা যে থান নিতে পারবেন না, তাহলে আপনারা বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার থেকে 10 গজ করে, 15 গজ করে, 20 গজ করে কাইটা কাইটা একাধিক কালার থেকে আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, একদম কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, যেগুলো নিলে আপনারা নিশ্চিন্তে নিয়ে বিক্রি করতে পারবেন এবং রং কষের গ্যারান্টি থাকবে, এবং যেগুলো নিলে আপনার সুনাম থাকবে, সোজা কথা, মানে দুর্নাম হবে না আর কি, সেটা দেখাচ্ছি।
জি, একদম প্রত্যেকটা ডিজাইন নিত্য নতুন আপডেট ডিজাইন পাবেন আমাদের কাছে ছাপা কাপড়ের।
দেখেন, আচ্ছা, স্ক্রিনশট দেন সবাই, যার যা পছন্দ হবে সেটা স্ক্রিনশট দেন। অনেকগুলো কালেকশন কিন্তু দেখাচ্ছি এগুলো।
এই ডিজাইনের মধ্যে আরও আপনারা প্রিন্ট পাবেন, আরও কোয়ালিটি পাবেন, অনেক ডিজাইন এবং অনেক কালার আমাদের কাছে আছে। প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালারের মধ্যে আপনার ডিজাইনের মধ্যে একাধিক কালার আমাদের কাছে পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা
আড়াই হাত বহরি বেক্সি কোয়ালিটির কাপড় আমাদের কাছে পাবেন। এই যে দেখেন ভাই, আড়াই হাতের মধ্যে কত সুন্দর চমৎকার একটি ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন, একদম ফুটন্ত ফুল যেন ফুটে আছে দেখতে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
এবং এই ডিজাইনটির মধ্যে আপনারা 3-4টা কালার আমাদের কাছে পাবেন। এই যে দেখেন এখানে কালার আছে, আপনারা প্রত্যেকটা ডিজাইনের মধ্যে একাধিক কালার আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের কাছে আপনারা যারা ভিডিও কলে মাল নিতে চান তারা আমাদেরকে ভিডিও কল দিবেন, সরাসরি ভিডিও কলে দেখে দেখে আপনি মাল নিতে পারবেন ইনশাল্লাহ। যারা হিজাব বানাইতে চান, হিজাব নিয়ে কাজ করতে চান, তারা এই কাপড়গুলো আমাদের থেকে নিতে পারেন, একদম পারফেক্ট হবে হিজাবের জন্য। কোয়ালিটিফুল কাপড় এবং ছোট প্রিন্টের মধ্যে চমৎকার প্রিন্ট আপনারা পেয়ে যাবেন। এটার মধ্যে আড়াই হাত বহরের বেক্সি কোয়ালিটি এবং এটার মধ্যেও আপনারা 4টা কালার পাবেন।
এটা হচ্ছে আড়াই গজের ভিতরে না? আচ্ছা
এই যে দেখেন ছোট প্রিন্টের মধ্যে কত চমৎকার, হিজাবের জন্য একদম পারফেক্ট একটি কাপড় হচ্ছে এগুলো।
আচ্ছা আচ্ছা, আটটা কালার দেখাচ্ছি ভিউয়ার্স। এই দেখেন,
ব্যবসা করতে পারবেন, কোয়ালিটি সম্পূর্ণ 100% রং কোচ গ্যারান্টি, 100% কালার গ্যারান্টি পাবেন, 100% সুতি হবে ইনশাল্লাহ।
এগুলো একদম কোয়ালিটি সম্পূর্ণ। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন আড়াই হাত বহরি বেক্সি কোয়ালিটির গজ কাপড়।
এই দেখেন, এগুলো কিন্তু সব হয়েছে মাত্র। আচ্ছা আচ্ছা,
এই ডিজাইনটা খুব চমৎকার এবং খুবই সেল হয় আমাদের। এই ডিজাইনটা খুবই চলে, হিজাবের জন্য খুব ভালো একটি কাপড় হচ্ছে এটা, খুব চাহিদা এই কাপড়টা।
মানে এটা খুব প্রচুর চাহিদা কি।
এই যে ভাই দেখেন আড়াই হাত বেক্সি কোয়ালিটির মধ্যে আরেকটা ডিজাইন দেখেন কত সুন্দর কত চমৎকার। দেখেন ডিজাইনটা একদম মনে হয় যেমন ডিজিটাল প্রিন্টের মধ্যে করা হয়েছে, খুব চমৎকার ডিজাইন।
জি।
এটার মধ্যেও 4টা কালার পাবেন আপনারা, যার
সো ভিউয়ার্স, আমরা অনেকগুলো কালার দেখাচ্ছি, আপনারা স্ক্রিনশট দেবেন, স্ক্রিনশট দিয়ে যার যেটা ভালো লাগে সেটা অর্ডার করবেন, ঠিক আছে?
অর্ডার কনফার্ম করবেন। চমৎকার ডিজাইনের আড়াই হাত বহরি বেক্সি কোয়ালিটির গজ কাপড়গুলো আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। চমৎকার ডিজাইন, হাই কোয়ালিটির আড়াই হাত বহরি বেক্সি কোয়ালিটির কাপড়।
এগুলো হাই কোয়ালিটি একদম।
এই যে দেখেন ভাই আড়াই হাতের মধ্যে কত চমৎকার একটি ডিজাইন এবং এই ডিজাইনগুলো একদম 2025 সালের নিউ আপডেট ডিজাইন আমাদের কাছে পেয়ে যাবেন। আড়াই হাত বহরি উন্নত কোয়ালিটির, তারা আমাদের সাথে যোগাযোগ করে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। কত ইউনিক একটা চমৎকার একটা ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন ইউনিক ডিজাইন, প্রিন্ট দেখেন কত সুন্দর, কত চমৎকার। পাইকারি নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আড়াই হাত বহরি বেক্সি কোয়ালিটির কাপড় যারা পাইকারি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট পাঠাই এবং হোম ডেলিভারি দিই। প্যাকেট করা থাকবে, থান বাই থান থাকবে এবং এটা হলো বয়েলের থান।
জি বলেন তান।
বয়েলের মধ্যে আপনার 20 গজে থান হইব, হ্যাঁ 20 গজ আছে, 20 গজে এক থান।
আর এটার মধ্যে 20 গজ আছে। আচ্ছা আচ্ছা
আর পবলিন হইল 30 গজে এক থান।
আচ্ছা আচ্ছা,
যারা পবলিন নেবেন 30 গজের থান ধরে ধরে নেবেন আপনারা, যত থান লাগে 5 থান 10 থান।
জি,
আর যারা বয়েল নেবেন তারা 20 গজের থান ধরে বয়েল নেবেন, 5 থান 10 থান, আর যার যত লাগে 5 থান বয়েল নিলেন, 5 থান পবলিন নিলেন, এইভাবে আমাদের থেকে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, যার যেমন প্রয়োজন আছে আর কি। জি, আচ্ছা আচ্ছা, এটা যদি খুলে দেখাই।
এবং এই যে দেখেন ডায়মন্ড বয়েল থাকবে এবং আমাদের কোম্পানি হলো টিটি টেক্সটাইল। হ্যাঁ, আমাদের টিটি টেক্সটাইল এই ছবি দেওয়া থাকবে এখানে।
আচ্ছা আচ্ছা,
আমরা নিজস্বভাবে মাল করাই, আমাদের কোয়ালিটি খুবই ভালো এবং 100% সুতি পাবেন, 100% কালার গ্যারান্টি পাবেন।
জি,
দেখেন ফেব্রিক্সটা রং কস গ্যারান্টি, 100% রং কস গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, এগুলো রং কস গ্যারান্টি একদম। আচ্ছা, ঠিক, সারা বাংলাদেশে পাইকারি বিক্রি করে থাকেন?
সারা বাংলাদেশে আমরা পাইকারি বিক্রি করি, খুচরা কোনো বিক্রি করি না। সারা বাংলাদেশের বড় বড় পাইকাররা আমাদের থেকে মাল নেয়, আমরা পাইকারি দিয়ে থাকি, শুধুমাত্র পাইকারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হলো ভাই বয়েল, হ্যাঁ বয়েলের মধ্যে আপনার 20 গজের থান হবে এবং আমাদের কোয়ালিটি খুব ভালো।
আচ্ছা
দেখেন ডায়মন্ড বয়েল হবে, কোয়ালিটি 100% রং কস গ্যারান্টি, 100% সুতি।
আচ্ছা, জি,
প্রাইস থাকবে বাজার চ্যালেঞ্জিং প্রাইস। এটা হচ্ছে আমাদের পবলিন, হ্যাঁ পবলিনের 30 গজের থান হবে, 30 গজে মিলে একটা থান হবে, 100% রং কস গ্যারান্টি থাকবে আমাদের কাপড়ের এবং 100% উন্নত কোয়ালিটির হবে।
পবলিন, হ্যাঁ? আচ্ছা, জি
পেডির পেডি এখানে বাস করে রাখছে বিভিন্ন কালারের, এই পুরা গোডাউন জুড়ে এইভাবে পেডি পেডি বান্ধা আছে, যার যেই কালার লাগে সেই কালার নিতে পারবে।
জি,
100% রং কস গ্যারান্টি পাবেন, একদম ইনটেক মাল, এক কালারের বয়েল পপলিন।
আচ্ছা, এই দেখ ইনটেক মাল,
এটা হলো পপলিন, বয়েলের 20 গজের থান, যার যেটা লাগে, বয়েল লাগলে বয়েল, পপলিন লাগলে পপলিন, বয়েল পপলিন দোনোটা লাগলে দোনোটা থান বাই থান আমাদের থেকে নিতে পারবেন।
জি জি,
20 গজের থান বয়েলে হয় আর পপলিনে হয় 30 গজের থান।
আচ্ছা আচ্ছা।